হ্যাঁ বস, আপনার সামনে আজকে ভিডিও, অনেক দিন থেকে আপনাকে একটা ভিডিও করব, আমার একটা শখ। আমি জানি আপনি শিকারী, আপনি বিভিন্নভাবে বক, ঘুঘু, এই যেসব পাখি খাওয়া যায়, হ্যাঁ, আরও অনেক ধরনের উন্নত পাখিগুলো আপনি শিকার করেন, ধরেন। তো এই শিকার কিভাবে করে, আমি যদি এটার ভিডিও করতে পারতাম, আমি খুব ভালো হইতো। তো আমি এই সম্পর্কে আপনি একটু কথা আপনার কাছে জানতে চাই, আমার শ্রোতাদেরকে একটু আপনি জানাবেন যে আপনি এটা কি কতদিন থেকে, এটা কিভাবে শিখলেন, হ্যাঁ, কতদিন থেকে এটা করছেন, এই পেশার সাথে আপনি জড়িত?
এটা আমার বুদ্ধির থেকে মনে কর 10 বছর থেকে এই আমি এটা করে আসছি।
একটু জোরে বলেন। হ্যাঁ।
কবিতরের ব্যবসা।
হ্যাঁ।
দীর্ঘ 40 বছর করেছি, করার পরে এই এখন এই লিসা খাই, টাকা জোগাও পারি না, এখন এই মাঠে কাম কাজ করে পারি না, এই জন্যে আমি
পাখি শিকার করেন?
পাখি শিকার।
আচ্ছা, পাখি শিকার কিভাবে আপনি করেন?
পাখি আমার যন্ত্র আছে।
হ্যাঁ।
এই যন্ত্র দিয়ে আমি ইয়ে করি, শিকারি আছে।
শিকারি কি আছে?
ঘুঘু।
ঘুঘু। তো ওই শিকারি ঘুঘু দিয়ে কিভাবে আপনি